মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি কি কাজ করতেছেন এখন?
এই যে রাজমিস্ত্রির কাম,
আচ্ছা, এটা কি আপনি হেড মিস্ত্রি হিসেবে না লেবার হিসেবে?
মিস্ত্রি ডেলি হাজারে কাম করি।
আপনার উপরে আরো মিস্ত্রি আছে?
কন্ট্রাক্টর আছে।
ও আচ্ছা, তো আপনার গ্রামের বাসা কোথায়?
আমরা চাপাই, রাজশাহী চাপাই না
রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। কতদিন ধরে এই কাজ করেন আপনি?
আমি করি 25 বছর।
25 বছর, অনেকদিন ধরে তো। পরিবার কি এখানে ঢাকায় থাকে না বাসায় থাকে?
দেশে।
দেশে থাকে। আচ্ছা, আপনার সদস্য কয়জন পরিবারে?
সদস্য আমরা হলে 6 জন।
ছয়জন সদস্য।
হ্যাঁ
ছয়জন সদস্যের মধ্যে চারজন আপনার সন্তান মনে হয়।
হ্যাঁ, চারজন, তিনজন মেয়ে একজন ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সন্তানগুলিকে বিয়ে দিয়েছেন নাকি পড়ালেখা করতেছে?
হ্যাঁ, বিয়ে দিয়ে দিয়েছি।
বিয়ে দিয়েছেন। কয়জনকে বিয়ে দিয়েছেন?
বিয়ে দিয়েছি তিনজনে,
তিনজনকে। তাহলে একজন বাকি আছে, ছেলে পড়ালেখা করতেছে তাহলে।
একজন ছেলে আছে খালি, পড়ালেখা করে
কোন ক্লাসে পড়ে?
ফাইভে।
ক্লাস ফাইভে। তো ছেলেকে পড়ালেখার পাশাপাশি দিনী শিক্ষা দিচ্ছেন তো?
হ্যাঁ, লেখাপড়া করাতেছি টুকটাক।
মানে মক্তবে, মাদ্রাসায় বা নিজে বাসায় পড়ালেখা করতেছে তো ইসলামিকভাবে, নামাজ পড়ে, এরকম আছে তো?
হ্যাঁ, দুটোটাই আস। হ্যাঁ, ইসলাম। হ্যাঁ, পড়ে।
ও আচ্ছা। তো আপনাকে এই কাজ করা নিয়ে বেতন কত দেয়?
প্রায় 800 টাকা।
800 টাকা। 800 টাকা হলে তো অনেক টাকা হয় মোটামুটি। তো মাসে প্রতি 30 দিনে কাজ করেন না মনে হয় কিছুদিন বাদ যায়?
30 দিন দু একদিন বাদ যাইব, ডেলি তো হয় না।
দু একদিন বাদ যায়, তাহলে মনে হয় যে 25 দিনও হয় নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। 25 দিনে হলে তো অনেক টাকাই প্রায় ইনকাম হয় মোটামুটি। তো মনে করেন যে আপনি এখানে আছেন একাই না মেসে থাকেন?
আমি একাই। হ্যাঁ,
মেসে থাকেন, তাহলে মেসে ভাড়া কত নেয়?
এদের ভাড়া 1000, খাওয়া দাওয়া 120 টাকা খাই।
1000 টাকা ভাড়া আর 120 টাকা দৈনিক।
হ্যাঁ,
120 টাকা হইলে কত হয় জানি?
খাওয়া দাওয়া 3600 টাকা।
ও আচ্ছা আচ্ছা, 3600 টাকা আর 1000 টাকা ভাড়া, তাহলে হয় 46 টাকা, 46,000, 4600 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, 4600 টাকা খরচ।
ও আচ্ছা, ওষুধ
ওষুধ পানি নিলে ধরেন 1000 টাকা।
তাহলে 1000, তাহলে মনে করেন যে 5000 পার হয়ে যায়, 5500 প্রায়, 6000 টাকা চলে যায়।
জি, 5000 পার হয়ে যাবে। 6000 টাকা দিতে জি।
আচ্ছা আচ্ছা। তো 25 দিন হিসাবে আপনার মনে করেন যে 20,000 টাকা ইনকাম হয়, তার মধ্যে যদি 8,000 টাকা, 6000 টাকা চলে যাচ্ছে মনে হয় না? 6000 টাকা চলে গেলে 14,000 টাকা হয়।
হ্যাঁ, 14।
আচ্ছা আচ্ছা। তো 14,000 টাকা আপনি কি ব্যাংকে রাখে দেন না পরিবার পাঠিয়ে দেন?
না, পরিবারের জন্য খাইয়ে দেওয়া ই করতে পারি না, পরিবারের জন্য ব্যাংকে আবার করবে।
আচ্ছা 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 আচ্ছা। তো পরিবারে আপনার সম্পূর্ণ টাকায় খরচ হয়ে যায় না তারা আপনার খরচ করার পরে কিছু জমা করে?
জমা হয় না।
জমা হয় না? ও আচ্ছা। তো পরিবার কিভাবে, পরিবারে কি কাজ করে? আপনার স্ত্রী কি কাজ করে?
পরিবার ওই যে হাঁস বতক যা আছে দেশে গ্রামে টুকাই টুকটাক সংসারে কাম করে।
আচ্ছা, আপনার কৃষি জমি নাই?
কৃষি জমি নদীতে নেমে গেছে।
নদীতে নেমে গেছে। কোন নদী ওটা?
পদ্মা নদী।
পদ্মা নদী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো কতটুকু জমি ছিল?
জমি ছিল 4-5 বিঘে জায়গা আমার।
4-5 বিঘা। বড় বিঘা না ছোট বিঘা?
বিঘে বড় আমাদের সাথে বড়।
বড় বিঘা। আরে কষ্ট।
আমাদের সাথে 5-6 বিঘে।
5-6 বিঘা আবার বড় বিঘা নাকি?
হ্যাঁ
সম্পূর্ণটাই চলে গেছে।
হ্যাঁ,
আর বাসাটা কি নিজস্ব?
বাসাটাও নেমে গেছে।
বাসাটাও নেমে গেছে। এখন থাকা হয় কিসে?
এখন গরিব থাকে আরেকখানে আরেকজনের জমিতে বাড়ি করে, অন্য জমিতে বাড়ি করে জায়গা কিনছি, দু কাটা জায়গাতে বাড়ি করে আছে।
অন্যের জমিতে? ও আচ্ছা, অন্যের জমিতে। ওটা কি কিনছেন?
ওইটাই কিনছি, ওইটুকুই আছে।
কতটুকু কিনছেন?
2 কাটা।
2 কাঠা? অল্প তো। তো 2 কাঠার উপরে কি মাচা দিয়ে না টিন দিয়ে ইয়া ঘর দিয়ে?
তিন ঘর করানো আছে।
টিন দিয়ে ঘর করা। আচ্ছা আচ্ছা। ও, তো আপনার এখানে যে আছেন আপনার কষ্টটা কেমন লাগে যে পরিবার ছাড়াই থাকেন?
পরিবার ছাড়া থাকলে কষ্ট কি, থাকবো না?
ও আচ্ছা।
পরিবার ছাড়া থাকতে
আর আচ্ছা আচ্ছা, আর কিছু বলা আছে আপনার?
কি বলবো ভাই,
তো তো পরিবারের সাথে থাকার সারা জীবন পরবর্তী সময়ে এরকম আশা আছে না নাই?
আশা তো আছে যে কত কি করি, পারলে না এই কাম করে
ও আচ্ছা, চেষ্টা করেন কিন্তু হয় না নাকি?
হয় না।
আচ্ছা আচ্ছা। তো এই কাজে কষ্ট কেমন না মনে করেন তো কাজে মজা আছে?
জীবনে মজা না, কষ্ট ছাড়া এই কাজের মজা আছে, কষ্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ মানে কষ্ট নাকি?
কাজ মানে কষ্ট
আচ্ছা, এই জন্য তো আপনার ইয়া হাতের ইয়া হয়ে যায় না মনে হয় কখনো কখনো?
হয়, কষ্ট কষ্ট হয়।
হাত হাত থেকে রক্ত বাইর হয় কখনো কখনো?
সময় তো বেশি প্লাস্টারের কাম করলে বাড়ায়
আচ্ছা, আপনারা যদি হাসপাতালে যান ট্রিটমেন্ট দেওয়ার জন্য এই বিষয়ে, যে আপনাদেরকে কি ইয়া ফ্রি ট্রিটমেন্ট বা ওষুধপাতি এরকম দেয় সাপ্লাই?
না, ওগুলো পাই নাই।
এরকম পান নাই?
না
আচ্ছা, এবার মনে করেন যে শীতে শীতবস্ত্র উপহার দিচ্ছে অনেক বেশ কিছু সংগঠন থেকে এবং সরকারিভাবেও, আপনি কি একটাও পেয়েছেন?
না, কোনো কিছু নেই।
কিছুই পান নাই? আচ্ছা, বা কোথাও যোগাযোগ করছিলেন বা কেউ আপনাকে বলেছিল?
না, ওইলে যাই না, যোগাযোগ করে না।
কেউ যোগাযোগ করে নাই? আচ্ছা আচ্ছা। চাচা, আপনার নাম কি?
আমার নাম শামসুল।
আমার নাম হাবিব।
হাবিব। আচ্ছা, আপনি কত বছর ধরে কাজ করেন?
এই যে 3-4 বছর ধরে।
3-4 বছর ধরে। তা আপনার ওই ইয়া বেতন কি সমান 800?
না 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 না, 700।
কত আপনার? আপনার 700। আপনার গ্রামের বাসা কোথায়?
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
হ্যাঁ,
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
ময়মনসিংহ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুন্দর নাম। তো আপনার পরিবার কি এখানেই ঢাকায় থাকে না অন্য কোথাও থাকে?
ঢাকাই থেকে।
ঢাকায় থাকে পরিবার। পরিবারের সদস্য কয়জন?
ছয়জন।
ছয়জন সদস্য। আচ্ছা, সবাই কি ছেলে মেয়ে কয়টা?
ছেলে নেই।
মেয়ে সব?
হুম।
মেয়েদের বিয়ে দিয়েছেন?
দুইজন দিছি।
দুইজন দিয়েছেন, দুইজন পড়ালেখা করতেছে। বড় মেয়ে কি পড়ালেখা করতেছে?
আবরি।
হ্যাঁ?
আবরি।
আরবি। আচ্ছা, ছোটটা?
বাংলা।
বাংলা। আচ্ছা, তো বড় মেয়ে কোন ক্লাসে পড়ে বলতে পারবেন?
বড়টা পড়া শেষ।
পড়ালেখা শেষ। আর ছোটটা?
এখন পড়তাছে।
পড়তেছে। আচ্ছা, বাংলা পড়তেছে, বাংলার পাশাপাশি আবার দিনী শিক্ষা গ্রহণ করতেছে কিনা?
না না না, বাংলায় পড়তাছে।
দিনী শিক্ষা গ্রহণ করে না। আচ্ছা, পর্দা করে তো? আচ্ছা আচ্ছা, তো আপনার ইনকাম দিয়ে আপনার পরিবার চলে তো?
না, চলে না।